আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণি গণিত পঞ্চম অধ্যায় বাস্তব সমস্যা সমাধানে সহসমীকরণ নিয়ে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে এখানে পাঁচ নং অর্থাৎ আর গুণন বা বজ্র গুণন পদ্ধতিতে কি করে সমাধান করা। আমি আগের ভিডিওতে এক ও দুই নং math নিয়ে আলোচনা করেছি, আজকে মূলত আমাদের হচ্ছে তিন নম্বর math নিয়ে আলোচনা করব। তাহলে এখানে আমাদেরকে কি বলতেছে যে P X plus Q Y equal P square plus Q square, আর দেওয়া আছে হচ্ছে two Q X minus P Y equal হচ্ছে কত পি কিউ। অর্থাৎ এটা আমার দেওয়া আছে। এই দুটো সমীকরণকে আমাকে কি করতে হবে, আর গুণন পদ্ধতিতে মূলত এর সমাধান করতে হবে। তো চলো আমরা এই সমাধানটা একটু করে ফেলি। তাহলে আমরা এখানে লিখলাম যে পাঁচের তিন প্রদত্ত সমীকরণ জোট, অর্থাৎ আমাকে এখানে সমীকরণ দুটোকে লিখতে হবে। তাহলে আমাদের প্রথম সমীকরণটা ছিল মূলত P X plus Q Y Q Y equal মূলত হচ্ছে পি স্কোয়ার প্লাস কি ছিল কিউ স্কোয়ার। তার মানে এটাকে আমরা লিখতে পারি মূলত হচ্ছে P X plus Q Y, এই যে এই পাশে যেটা প্লাস আছে তার মানে সবটা যদি আমি এই পাশে নিয়ে আসি সমান এই পাশে, তার মানে মাইনাস হয়ে যাবে। তার মাইনাস হচ্ছে আমার কি P square plus Q square equal কত আমার জিরো। তার মানে এটা হচ্ছে সমীকরণ নম্বর কত আমার এক। এবং আমাকে আরো একটা সমীকরণ দেওয়া ছিল, সেই সমীকরণটা কি দেওয়া ছিল মূলত যে two Q X minus P Y equal হচ্ছে পি কিউ। তার মানে এটা আমাদের কি কি দেওয়া ছিল যে two Q X minus P Y equal দেওয়া ছিল পি কিউ। তাহলে এটাকে আমরা কিভাবে লিখতে পারি মূলত হচ্ছে two Q X minus P Y, এই সমানের এই পাশে পি কিউ এই পাশে আসলে কি হবে মাইনাস হবে, মাইনাস পি কিউ ইকুয়াল কত আমার হচ্ছে জিরো। তার মানে এটা হচ্ছে আমাদের সমীকরণ নম্বর কত, এটা হচ্ছে সমীকরণ নম্বর হচ্ছে দুই। তার মানে এইটা হবে আমাদের মূলত এক্স, এটা এক্স, এক্সটাকে একটু ভালো করে দিই, তার মানে এটা হবে আমাদের এক্স। এইবার কি করব, সমীকরণ এক ও দুইকে আমরা হচ্ছে এই যে আদর্শ সমীকরণের সাথে কি করব তুলনা করব। তাহলে আমরা এবার কি বলতে পারি যে সমীকরণ সমীকরণ এক ও সমীকরণ এক ও দুই নংকে যথাক্রমে যথাক্রমে A one X plus B one Y equal কত সি ওয়ান এবং A two X plus B two Y equal কত আমার, ও এগুলোকে আমরা হচ্ছে প্লাস সি ওয়ান দিই, যেহেতু আমরা ওটার মতো করে লিখতেছি তার মানে এটাকে আমরা দিব হচ্ছে মূলত plus C two equal zero, আর এটাকে লিখবো মূলত হচ্ছে এটাকে লিখব যে প্লাস সি ওয়ান ইকুয়াল কত জিরো। তার মানে আমরা কি করবো, সমীকরণ এককে মূলত হচ্ছে a a one x plus b one y plus c one equal zero এবং সমীকরণ দুইকে a two x plus b two y plus c two এর সাথে কি করে পাই, তুলনা করে পাই। এর সাথে তুলনা করে পাই। তার মানে আমরা এবার তুলনা করবো। দেখো এখানে হচ্ছে এক্স এর সহগ আমার হচ্ছে কত এ ওয়ান, আর প্রথম সমীকরণে আমার এক্স এর সহগ কি ছিল পি ছিল, তার মানে এ ওয়ান সমান সমান পি হবে, এখানে বি ওয়ান সমান সমান কিউ হবে, আর সি ওয়ান সমান সমান আমার সেই পুরো জিনিসটা। তো এটা আমরা এখন লিখবো যে এ ওয়ান সমান সমান পি, এ ওয়ান সমান সমান কত হবে পি, তারপর হচ্ছে বি ওয়ান সমান সমান মূলত হচ্ছে কিউ, আর সি ওয়ান সমান সমান ছিল হচ্ছে minus p square plus q square, তাহলে p square plus q square. আবার একইভাবে আমার হচ্ছে এ টু সমান সমান কত হবে, মূলত এখানে এ টু সমান সমান, তার মানে এটা হবে মূলত আমাদের এ টু, তাহলে এখানে এ টু সমান সমান আমাদের এখানে কি দেওয়া আছে এ টু সমান সমান হবে মূলত এই যে টু কিউ, আর বি টু সমান সমান হবে মাইনাস পি, আর সি টু সমান সমান হবে মাইনাস পি কিউ। তার মানে আমরা এখন লিখবো যে এ টু সমান সমান এখানে হবে আমাদের হচ্ছে কত টু কিউ, টু কিউ, আবার হচ্ছে বি টু সমান সমান হবে মূলত মাইনাস পি, আর সি টু সমান সমান হবে মূলত হচ্ছে minus p q, minus p q. এবার আমরা কি করব যে আর গুণন পদ্ধতি প্রয়োগ করে পাই। তাহলে আর গুণন পদ্ধতি প্রয়োগ করে পাই। তার মানে আমাদের আর গুণন পদ্ধতি প্রয়োগ করার জন্য আমাদের সূত্রটা কি ছিল মূলত হচ্ছে এটা যে x by b one c two minus b two c one y by আমার c one a two minus c two a one R one by হচ্ছে a one b two minus a two আমার হচ্ছে বি ওয়ান। অর্থাৎ এই সমীকরণে আমরা এই যে a one b one c one এবং a two b two c two এর মানগুলো বসাই দিলে আমরা এখান থেকে খুব সহজে এক্স এর মান কি করতে পারবো বের করতে পারবো। চলো আমরা তাহলে এই বিষয়টাকে একটু লিখি। তার মানে আমাদের তাহলে কি করবে এবার এই এক্স বাই আমাদের ছিল মূলত হচ্ছে b one c two minus b two c one সমান সমান ওয়াই বাই আমাদের ছিল হচ্ছে c one a two minus c two a one সমান সমান আমাদের ছিল হচ্ছে one by A one B two minus A two B one. এবার আমরা কি করবো, জাস্ট খালি মানগুলোকে একটু বসাই দিব। তাহলে এক্স এখানে হচ্ছে বি ওয়ান এর মান কত ছিল আমাদের হচ্ছে বি ওয়ান এর মান এখানে যদি আমরা দেখি তার মানে বি ওয়ান এর মান ছিল আমার হচ্ছে কিউ, আর সি টুর মান কত ছিল আমার সি টুর মান ছিল হচ্ছে মাইনাস পি কিউ। তার মানে আমরা এবার বি ওয়ান এর মান বসাবো, তাহলে বি ওয়ান এর মান আমার হচ্ছে কত কিউ গুণন সি টুর মান ছিল হচ্ছে minus P Q minus P Q minus এইবার তারপরে বি টুর মান কত ছিল, তার মানে আমার বি টুর মান ছিল হচ্ছে মাইনাস পি, অর্থাৎ হচ্ছে মাইনাস পি গুণন এখানে সি ওয়ান এর মান ছিল মূলত হচ্ছে এই তো আমার হচ্ছে minus P square plus Q square, এটা ছিল মূলত হচ্ছে আমার কার মান, এটা ছিল হচ্ছে সি ওয়ান এর মান। এইবার হচ্ছে আমার ওয়াই, এবার হচ্ছে আবারও সি ওয়ান সমান সমান আমরা কি লিখতে পারবো, তার মানে আমরা সি ওয়ান সমান, আচ্ছা এটাকে আমরা যদি নিচে লিখি একটু, তার মানে এটাকে নিচে লিখি, তাহলে নিচে লিখবো যে সমান সমান এইবার আমার হচ্ছে ওয়াই, আবার হচ্ছে সি ওয়ান এর মান কত হবে minus P square plus Q square গুণন আমার হচ্ছে তারপর হচ্ছে এই যে এ টু, এ টুর মান কত ছিল আমার হচ্ছে two Q, two Q minus এই যে এই মাইনাস আবার হচ্ছে সি টুর মান কত ছিল, সি টু আমার হচ্ছে ছিল মূলত হচ্ছে minus P Q minus P Q গুণন আবার এখানে হচ্ছে এ ওয়ান এর মান ছিল মূলত হচ্ছে কত পি। তাহলে আবার হচ্ছে আমরা সমান সমান কি দিতে হবে যে সমান সমান এবার হচ্ছে ওয়ান বাই কত হবে ওয়ান, এবার মূলত হচ্ছে কত এই যে এখানে দেওয়া আছে আমার হচ্ছে এ ওয়ান বি টু, তাহলে এ ওয়ান এর মান কত ছিল, তাহলে মূলত আমাদের এ ওয়ান এর মান ছিল হচ্ছে পি আর মাইনাস কত হচ্ছে পি, তাহলে এটা হবে মূলত হচ্ছে পি আর হচ্ছে মাইনাস পি, অর্থাৎ বি টুর মান হবে কত মাইনাস পি, এটা হচ্ছে কত মাইনাস পি, তারপরে মাইনাস টু কিউ প্লাস হচ্ছে কত কিউ। তার মানে আমরা এগুলোকে যদি এবার কি করে হিসাব করি তাহলে আমাদের কি আসবে মূলত, তাহলে আমাদের এখানে এটা তো হচ্ছে আমাদের একটা সমান, তাহলে আমরা এটাকে যদি হিসাব করি তাহলে আমরা কি লিখতে পারবো যে implies that x by minus p q square minus p cube minus p তাহলে মাইনাস আমার কি আসবে যে P Q square Q square, অর্থাৎ আমরা যদি এটাকে কি করি এবার গুণ করে দিই, অর্থাৎ এই যে এটা দ্বারা গুণ করলে মাইনাস পি স্কোয়ার কিউ, আর এই যে এটা দ্বারা তুমি এটাকে গুণ করলে মূলত কি আসবে এই যে মাইনাস পি কিউব মাইনাস হচ্ছে কি আসবে পি স্কোয়ার কিউব, আবার সমান সমান এবার হচ্ছে যদি আমরা ওয়াই এর মানটাকে হিসাব করি তাহলে আমরা একইভাবে পাবো হচ্ছে minus two P square Q minus two Q cube, তারপরে এইবার প্লাস পি স্কোয়ার কিউব, আবার সমান সমান যদি ওয়ান সমান সমান আমরা বের করি তাহলে আমরা কত পাবো মূলত এখানে পাবো মূলত minus P square minus P square minus two Q square. এবার তার পরের লাইনে আমরা কি লিখতে পারি মূলত, তাহলে বা বা ইমপ্লাইজ that, তাহলে আমরা কি লিখতে পারবো এবার যে X by minus P cube, তার মানে এটা সরি এটা মাইনাস পি কিউব হবে, তাহলে minus P cube minus two P Q square সমান সমান এখানে ওয়াই বাই আমরা পাবো মূলত হচ্ছে minus P square Q minus পাবো হচ্ছে two Q cube equal one by কত পাবো আমরা হচ্ছে minus P square minus P square, অর্থাৎ এই যে এটা minus P square minus two Q square. তাহলে এখান থেকে আমরা এখন কি লিখতে পারি, তাহলে অতএব আমরা কি করব যে এক্স বাই এই যে minus P cube minus two P Q square এটা সমান সমান আমরা এই যে এটাকে লিখবো, তার মানে আমরা কত আসবে যে one by minus P square minus two Q square. তাহলে এখান থেকে আমরা যদি হিসাব করি তাহলে আমাদের কি আসবে এক্স সমান সমান ইমপ্লাইজ that x সমান সমান আসবে মূলত minus P cube minus two P Q square, এটা মূলত হচ্ছে কিউ বাই হচ্ছে minus P square minus two Q square. তাহলে আমাদের এখান থেকে এই দুটো থেকে আমাদের কি কমন আসবে, এইবার আমরা যদি হচ্ছে কমন নেই, এইবার সমান সমান এই দুটো থেকে যদি আমরা মাইনাস পি কমন নিতাম তাহলে এখানে কি দেখবে যে P square plus two Q square by এখান থেকে মাইনাস কমন নিলে এখানে দেখবে হচ্ছে P square plus two Q square. তাহলে এটা এটা আমার কাটা, আবার মাইনাস মাইনাস এখানে কাটা, তাহলে আমরা পি এক্স সমান সমান কত পাবো মূলত পি পাবো, তার মানে আমরা ইমপ্লাইজ that তাহলে এক্স অতএব এক্স সমান সমান পাবো হচ্ছে কত আমরা পি।
ঠিক একইভাবে আমাকে ওয়াই বের করতে হবে। ওয়াই মানে আমরা কি এখন কি করব, তাহলে ওয়াই বের করার জন্য আমাদের এখন কাজ হবে মূলত এই যে এইটা সমান, অর্থাৎ এইটুকু সমান আমাকে এটা লিখবো আমরা। তাহলে চলো আমরা এটা একটু লিখে ফেলি। তাহলে অথবা অথবা আমরা কি লিখতে পারি এবার, যে ওয়াই বাই ওয়াই বাই আমার হচ্ছে ওইখানে কি ছিল, যে এখানে আমাদের হচ্ছে ছিল ওইটা মূলত যে minus P square Q minus two Q square Q cube equal হচ্ছে ওয়ান বাই কত ছিল, ওয়ান বাই ছিল এখানে আমাদের হচ্ছে minus P square minus two square. অর্থাৎ আমরা এখন কি করলাম, এই যে এইটা এই দুটো সমান সমান লিখে দিলাম। তার মানে আমরা হচ্ছে এইটা সমান সমান, অর্থাৎ এই যে এইটা, অর্থাৎ এইটা আর এই যে এইটা পরস্পর কি হবে সমান হয়ে যাবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার তারপরে আমাদের পরের লাইনে কি আসবে, তাহলে এইবার আমরা এখানে ইমপ্লাইজ that, তাহলে ওয়াই সমান সমান এখানে লিখতে পারবো মূলত, তাহলে ওয়াই সমান সমান হবে এখানে মূলত হচ্ছে minus P square Q minus two Q cube by হচ্ছে minus P square minus two Q square. তাহলে এখান থেকে আমরা এই দুটি থেকে কি কমন নিতে পারি, যে ইমপ্লাইজ that Y সমান সমান মূলত হবে যদি আমরা মাইনাস কিউ কমন নেই, মাইনাস আমরা কিউ কমন নেব কিউ, তাহলে মাইনাস কিউ কমন নিলে আমাদের এখানে আসবে মূলত হচ্ছে P square plus two Q square, আর নিচে মাইনাস যদি আমরা কি কমন নেই, মাইনাস কমন নিলে তাহলে এখানে কি দেখবো আমরা হচ্ছে P square plus two Q square. তাহলে এখান থেকে আমরা এটা এটা ক্যান্সেল, মাইনাস মাইনাস ক্যান্সেল, তাহলে ওয়াই সমান সমান কত পাবো আমরা কিউ পাবো। অতএব আমাকে ওয়াই সমান সমান কত পাবো, কিউ পাবো। তাহলে আমরা নির্ণয় সমাধান কত, তাহলে নির্ণয় সমাধান মূলত এক্স কমা ওয়াই, তার মানে এখানে আমরা কত পাবো, এক্স এর মান পাইলাম পি আর ওয়াই এর মান কত পাবো কিউ পাইলাম, তাহলে এটা হবে তার হচ্ছে কি সমাধান। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার আমাদের চার নম্বর ম্যাথে কি বলতেছে যে তোমার কি দেওয়া আছে যে A X minus B Y equal হচ্ছে এ বি, আর এখানে হচ্ছে B X minus A Y সমান সমান কত দেওয়া আছে এ বি দেওয়া আছে। তাহলে এইবার আমরা কি করবো যে প্রদত্ত রাশি, এইবার আমরা হচ্ছে এবার কত নম্বর চার, তাহলে প্রদত্ত প্রদত্ত সমীকরণ জোট। তাহলে আমাদের সমীকরণ জোট দুটো মূলত কি কি দেওয়া ছিল, যে ax minus by equal কত এ বি, তাহলে এটাকে আমরা লিখতে পারি মূলত ax minus by minus কত এ বি ইকুয়াল কত জিরো, তার মানে সমীকরণ নম্বর কত এক। এবং আমাদের হচ্ছে দ্বিতীয় যে সমীকরণটা দেওয়া ছিল সেটা ছিল মূলত হচ্ছে bx minus a y equal দেওয়া ছিল হচ্ছে এ বি, তাহলে এটাকে লেখা যায় মূলত হচ্ছে bx minus a y minus কত এ বি ইকুয়াল কত হচ্ছে জিরো, তার মানে সমীকরণ আমাদের কত দুই নম্বর। এবার কি করবো আমরা সমীকরণ এক আর দুইকে আদর্শ সমীকরণের সাথে তুলনা করতে হবে। তাহলে আমরা কি করবো এবার যে সমীকরণ এক ও দুই ন কে যথাক্রমে যথাক্রমে কার কার সাথে এই a one x plus b one y plus c one equal zero এবং a two a two x plus b two y plus c two equal zero, তার মানে জিরো এর সাথে কি করে পাই, এর সাথে তুলনা করে পাই করে পাই। তাহলে আমাদের মূলত এখানে দেখো আমাদের হচ্ছে এখানে এ ওয়ান সমান সমান কত লিখতে হবে, এ ওয়ান সমান সমান মূলত এক্স, বি ওয়ান সমান সমান মাইনাস বি, আর সি ওয়ান সমান সমান হচ্ছে কত মাইনাস এ বি। তার মানে এই বিষয়টা আমরা এখন লিখবো। তাহলে এ ওয়ান এ ওয়ান সমান সমান আমরা পাবো মূলত এখানে এ, তারপর হচ্ছে বি ওয়ান সমান সমান কত মাইনাস বি, আর সি ওয়ান সমান সমান পাবো মাইনাস কত এ বি। ঠিক একইভাবে আমরা যদি হচ্ছে এ টু মান বের করতে চাই, তার মানে এ টু সমান আমরা কত পাবো, এ টু পাবো হচ্ছে বি, আর বি টু পাবো হচ্ছে মাইনাস এ, আর সি টু পাবো হচ্ছে মাইনাস এ বি। তার মানে আমরা এটা লিখবো যে এ টু সমান সমান পাবো হচ্ছে বি, আর বি টু সমান সমান পাবো হচ্ছে মাইনাস এ মাইনাস এ, আর সি টু সমান সমান পাবো হচ্ছে কত minus A B A B. তার মানে এইবার আবারও আমরা কি করব, এই আর গুণন পদ্ধতি প্রয়োগ করে পাই। তাহলে এবার বলবো যে আর আর গুণন আর গুণন পদ্ধতি প্রয়োগ করে পাই। তাহলে আমাদের আড়গুণন পদ্ধতিটা কি ছিল মূলত হচ্ছে যে এইটা যে x by b one c two minus b two c one, আবার ওয়াই বাই হচ্ছে c one a two minus c two a one, R one by কত ছিল a one b two minus a two b one. অর্থাৎ আমাকে এখন এটাই এই জিনিসটা একটু লিখতে হবে এখানে যে x by x by b one c two minus b two c one সমান সমান এখানে ওয়াই বাই আমাদের হচ্ছে কত c one a two minus c one sorry c two c two a one সমান সমান ওয়ান বাই আমাদের কত হবে a one b two minus a two b one. অর্থাৎ এখন কি করবো আমরা এই যে a b a one b one c one আর হচ্ছে a two b two c two এর মানগুলো জাস্ট খালি এই যে এখান থেকে যেগুলো আছে সেগুলো খালি এখানে আমরা কি করে দেবো এখন বসাই দেবো। তো চলো আমরা যদি একটু বসাই দিই তাহলে আমাকে x by implies that x by আমাদের হচ্ছে তার মানে এবার এবার আমরা এখানে যদি তাকাই তাহলে বি ওয়ান, তাহলে বি ওয়ানের মান কত ছিল মাইনাস বি, মাইনাস বি গুণন তারপরে এই যে সি টুর মান ছিল হচ্ছে কত এ বি, অর্থাৎ মাইনাস এ বি, এখানে হবে মাইনাস এ বি মাইনাস এইবার হচ্ছে বি টুর মান ছিল কত হচ্ছে মাইনাস এ, অর্থাৎ মাইনাস এ গুণন আবার হচ্ছে সি ওয়ানের মান ছিল হচ্ছে minus A B minus A B সমান সমান এইবার হচ্ছে কত ওয়াই, তাহলে সি ওয়ানের মান কত ছিল মাইনাস এ বি, অর্থাৎ মাইনাস এ বি গুণন তারপরে আমাদের ছিল হচ্ছে এ টুর মান ছিল হচ্ছে আমার বি মাইনাস তারপরে আমাদের হচ্ছে কার মান এই যে সি টুর মান কত ছিল, সি টুর মান ছিল মূলত হচ্ছে মাইনাস এ বি, তাহলে মাইনাস এ বি গুণন আর এ টুর মান ছিল মূলত হচ্ছে কত আমার এ, এ টুর মান ছিল কত আমাদের হচ্ছে এ। তার মানে আমরা যদি একটু তাকাই এ টু, এ টুর মান ছিল আমাদের সরি আমাদের তো এটা এটা তো ছিল হচ্ছে এ এ ওয়ান, এ ওয়ান এর মান ছিল আমাদের হচ্ছে এ, দেখো এ ওয়ান এর মান আমাদের এ। এবার তারপরে আমরা হচ্ছে ওয়ান বাই লিখবো, তাহলে ওয়ান সমান সমান ওয়ান বাই এবার তারপরে হচ্ছে এ গুণন আমাকে কত হবে মাইনাস এ মাইনাস বি গুণন মাইনাস বি।
তাহলে আমরা যদি এটাকে আর একটু যদি ছোট করি তাহলে আমরা কি পাবো মূলত এখান থেকে, তাহলে ইমপ্লাইজ that x by, তাহলে এই দুটো যদি গুণ করি মাইনাস মাইনাসে প্লাস, তার মানে এ বি স্কোয়ার, তাহলে মাইনাস মাইনাসে প্লাস আর প্লাস মাইনাসে মাইনাস, তার মানে হচ্ছে কত হবে এ স্কোয়ার বি সমান সমান এখানে কত হবে ওয়াই বাই এখানে মূলত হবে minus A B square R minus A square B, অর্থাৎ মাইনাস মাইনাসে কি হবে এটা মূলত প্লাস হয়ে যাবে। তারপরে আমাদের যদি এটা লিখি তাহলে আমরা কি লিখতে পারবো, সমান সমান ওয়ান বাই এটা হচ্ছে minus A square minus minus A plus B square. তাহলে আমরা এইবার কি করব, এই যে এক্স সমান সমান এই যে এইটা আর এইটা এক জায়গায় লিখবো আর এইটা আর এটা এক জায়গায় লিখবো। তার মানে আমরা এবার কি লিখতে পারি যে এখন এখন তোমার X by A B square minus A square B সমান সমান মূলত হচ্ছে যে এটা লিখবো, তার মানে one by minus A square plus B square. তাহলে আমরা এখান থেকে আমরা কি লিখতে পারবো যে ইমপ্লাইজ that x সমান সমান A B square minus A square B by হচ্ছে minus A square plus B square. তাহলে আমরা এই দুটা থেকে কি কমন নিতে পারি, তার মানে আমরা এই দুটা থেকে যদি এ বি কমন নেই তাহলে এ বি কমন নিলে এখানে থাকবে মূলত হচ্ছে বি মাইনাস এ, আর নিচে এই দুটা থেকে যদি আমরা কাকে কমন নেই, এবার মাইনাসকে যদি কমন নেই তাহলে কি হবে B square minus A square. তাহলে মূলত এটা হচ্ছে আমার কি হবে, তাহলে A B into B minus A নিচে হবে minus into B minus A into হচ্ছে বি প্লাস এ। তাহলে এখান থেকে এটা আর এটা ক্যান্সেল, তাহলে আমরা পাবো এখানে মূলত হচ্ছে, তাহলে এখান থেকে তার মানে আমাদের এটা কি ছিল, ও সরি ছিল এটা আমাদের হচ্ছে এটা কি ছিল যে মাইনাস এ স্কোয়ার প্লাস হচ্ছে বি স্কোয়ার ছিল। তার মানে আমরা তো এখান থেকে তো এটাকে মাইনাস তো এখানে তো লেখাই লাগতেছে না, তার মানে এটা তো মাইনাস আমাদের লেখাই লাগবে না, তাহলে এই মাইনাস তো এখানে লেখাই লাগতেছে না। তাহলে এখানে আমরা কি পাচ্ছি মূলত, এখানে পাচ্ছি মূলত হচ্ছে এ বি বাই হচ্ছে এ প্লাস বি, তার মানে এটা পাইলাম হচ্ছে মূলত এক্স সমান সমান। এবার আমরা যদি ওয়াই সমান সমান যদি বের করি তাহলে ওয়াই সমান সমান বের করার জন্য আমরা কি করবো, এবার এই যে এবার এইটা সমান সমান এটা সমান সমান মূলত হচ্ছে এটাকে লিখবো। তো চলো আমরা এটাকে লিখি, তাহলে আবার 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 তাহলে হচ্ছে কি আমার হচ্ছে ওয়াই বাই এখানে কি থাকবে যে minus a b square plus a square b সমান সমান মূলত এখানে থাকবে হচ্ছে ওয়ান বাই হচ্ছে minus a square plus b square. তাহলে এখান থেকে ওয়াই সমান সমান আমরা কি লিখতে পারবো minus a b square plus a square b by হচ্ছে মাইনাস এ স্কোয়ার মাইনাস হচ্ছে কি b square sorry plus b square. তাহলে আমরা এই দুটো থেকে মূলত কি কমন নিতে পারি, তাহলে এই দুটো থেকে যদি আমরা কমন নিই minus a b minus a b common নিলে এখানে কত থাকবে বি মাইনাস এ, আর এখান থেকে আমরা এটাকে কি করতে পারি যে বি স্কোয়ার মাইনাস কি লিখতে পারি স্কোয়ার লিখতে পারি। তাহলে এটাকে মাইনাস এ বি, তাহলে এখানে বি মাইনাস এ, আর এটাকে যদি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র দেয় তাহলে আমাদের কি আসবে মূলত এখানে হচ্ছে বি প্লাস এ ইন্টু হচ্ছে বি মাইনাস এ। তাহলে এটা এটা কাটা, তার মানে আমাদের হচ্ছে কি আসবে যে মাইনাস এ বি বাই হচ্ছে কত এ প্লাস বি। তার মানে আমরা যেহেতু এক্স আর ওয়াই মান পাইলাম তাহলে আমরা কি বলতে পারি যে নির্ণয় সমাধান, তাহলে নির্ণয় সমাধান তাহলে এক্স কমা ওয়াই, তাহলে আমরা এখানে কি কি পাইলাম মূলত যে a b by a plus b আর পাইলাম হচ্ছে minus a b by a plus b. তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো, তার মানে এটাই। তাহলে আজকের মতো এই পর্যন্তই, তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।